আজকে হচ্ছে মাহে রমাদানের আদবসমূহ।
আজকে হচ্ছে মাহে রমাদানের আদব সমূহ।
মাহে রমাদানের কিছু আদব রয়েছে।
মাহে রমাদানের কিছু আদব রয়েছে।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, তোমাদের জন্য পানাহার করা সুবে সাদেক পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, তোমাদের জন্য পানাহার করা সুবহ সাদেক পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছে।
আবার সূর্য সুবে সাদেক থেকে ফজরের পর থেকে সূর্য অস্তয় পর্যন্ত দিনের বেলা এই খাবার খাওয়া আল্লাহ নিষেধ করেছেন, দিনের বেলা সহবাস করা নিষেধ করেছেন, দিনের বেলা কোনো আহার করা নিষেধ করেছেন, সিগারেট খাওয়া নিষেধ করেছেন, চা খাওয়া নিষেধ করেছেন, সব কিছু নিষেধ করেছেন।
আবার সুবহে সাদেক থেকে ফজরের পর থেকে সূর্য অস্তয় পর্যন্ত দিনের বেলা এই খাবার খাওয়া আল্লাহ নিষেধ করেছেন, দিনের বেলা সহবাস করা নিষেধ করেছেন, দিনের বেলা কোনো আহার করা নিষেধ করেছেন, সিগারেট খাওয়া নিষেধ করেছেন, চা খাওয়া নিষেধ করেছেন, সব কিছু নিষেধ করেছেন।
এটা কার জন্য?
এটা কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
হাদিসে মোবারকার মধ্যে আপনি আমি গোপনে গোপনে পানাহার করছি, পর্দার আড়ালে গিয়ে খাবার খাচ্ছি, আপনি আমি বাসার দরজা দিয়ে খাবার খাচ্ছি, কিন্তু আল্লাহ তাআলার হাবিব সরকারে মদিনা আপনাকে আমাকে কি জানান দিচ্ছেন?
হাদিসে মুবারকার মধ্যে আপনি আমি গোপনে গোপনে পানাহার করছি, পর্দার আড়ালে গিয়ে খাবার খাচ্ছি, আপনি আমি বাসার দরজা দিয়ে খাবার খাচ্ছি, কিন্তু আল্লাহ তাআলার হাবিব সরকার মদিনা আপনাকে আমাকে কি জানান দিচ্ছেন?
মাহে রমাদানে 10 থেকে আল্লাহ তাআলা তার নেকিকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়।
মাহে রমাদানে 10 থেকে আল্লাহ তাআলা তার নেকিকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়।
সুবহানাল্লাহ। মক্কাতুল মুকাররমায় মাহে রমাদানে যদি আপনি একটা উমরা করেন, 770 লক্ষ উমরা করার সওয়াব।
মক্কাতুল মুকাররমায় মাহে রমাদান যদি আপনি একটা উমরা করেন, 770 লক্ষ উমরা করার সওয়াব।
বলে সুবহানাল্লাহ। যদি 700 হয়, 700 গুণ যদি আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়, 700 উমরা করার সওয়াব পাওয়া যায়।
যদি 700 হয়, 700 গুণ যদি আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়, 700 উমরা করার সওয়াব পাওয়া যায়।
মদিনাতুল মুনাওয়ারা যান, একই যদি অন্য সময় 50,000 হয়, তাহলে 50 দিয়ে এখন 70 দিয়ে গুণ দেন, 700 দিয়ে গুণ দেন, আল্লাহ তাআলা কত বরকত নিহিত দিয়েছে।
মদিনাতুল মুনাওয়ারা যান, একই যদি অন্য সময় 50,000 হয়, তাহলে 50 দিয়ে এখন 70 দিয়ে গুণ দেন, 700 দিয়ে গুণ দেন, আল্লাহ তাআলা কত বরকত নিহিত দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই সমস্ত বরকত কার উসিলায় দিছে?
এই সমস্ত বরকত কার উসিলায় দিছে?
সবাই বলেন, কার উসিলায় দিছে?
সবাই বলেন, কার উসিলায় দিছে?
নবীর উসিলায় দিছে।
নবীর উসিলায় দিছে।
নবীর উসিলায় আল্লাহ তাআলা মাহে রমাদানকে এত বরকতময় করেছে, এত ফজিলতপূর্ণ করেছে যে মাহে রমাদানে আল্লাহ তাআলা তার হাবিবকে কত ভালোবাসে, এই ভালোবাসার জানান দেওয়ার জন্য যে আমি আমার মহাব্বতী মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার উম্মতগুলোকে তারা যেন জাহান্নামে না যায়, তারা যেন জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকতে পারে, এই জন্য মাহে রমাদান নিয়ামত হিসাবে মদিনাতুল মুনাওয়ারার উসিলায় আল্লাহ পাক আমাদেরকে দান করেছে বলে আলহামদুলিল্লাহ।
নবীর উসিলায় আল্লাহ তাআলা মাহে রমাদানকে এত বরকতময় করেছে, এত ফজিলতপূর্ণ করেছে যে মাহে রমাদানে আল্লাহ তাআলা তার হাবিবকে কত ভালোবাসে, এই ভালোবাসার জানান দেওয়ার জন্য যে আমি আমার মহাব্বতী মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার উম্মতগুলোকে তারা যেন জাহান্নামে না যায়, তারা যেন জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকতে পারে, এই জন্য মাহে রমাদান নিয়ামত হিসাবে মদিনাতুল মুনাওয়ারার উসিলায় আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। আলহামদুলিল্লাহ।
সাইয়্যিদিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
সাইয়্যিদিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন, ফান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه।
আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন, قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه।
বুখারী শরীফের হাদিস, এই হাদিসে মোবারকার মধ্যে সাইয়েদিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের জবান মোবারক থেকে আপনাকে আমাকে হাদিস শোনাচ্ছেন, আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন, ও রোজাদাররা, ও রোজাদার ব্যক্তিরা, তোমরা শুনে রাখো, যারা মাহে রমাদানে সওয়াবের আশায় রোজা রাখবে, আল্লাহ পাক তার অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
বুখারী শরীফের হাদিস, হাদিসে মুবারকার মধ্যে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের জবান মুবারক থেকে আপনাকে আমাকে হাদিস শোনাচ্ছেন, আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন, রোজাদাররা, ও রোজাদার ব্যক্তিরা তোমরা শুনে রাখো, যারা মাহে রমাদানে সওয়াবের আশায় রোজা রাখবে, আল্লাহ পাক তার অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
সুবহানাল্লাহ তো আসতে যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ তো আসতে যেরকম সুবহানাল্লাহ।
মাহে রমাদানে যদি আল্লাহ তাআলার জন্য আপনি রোজা রাখেন, আল্লাহ তাআলার জন্য যদি আপনি পানাহার বন্ধ করে দেন, যে দিনের বেলা আল্লাহ তাআলা নিষেধ করেছে আমি পানাহার করব না, আপনি যে দিনের বেলা আল্লাহকে ভয় করে ইচ্ছা করলে খেতে পারেন, কেউ দেখবে না, কিন্তু দেখার একজন আছে।
মাহে রমাদানে আল্লাহ তাআলার জন্য আপনি রোজা রাখেন, আল্লাহ তাআলার জন্য যদি আপনি পানাহার বন্ধ করে দেন, যে দিনের বেলা আল্লাহ তাআলা নিষেধ করেছে আমি পানাহার করব না, আপনি যে দিনের বেলা আল্লাহকে ভয় করে ইচ্ছা করলে খেতে পারেন, কেউ দেখবে না, দেখার একজন আছে।
ওই আল্লাহকে ভয় করে যখন আপনি পানাহার থেকে মুক্ত রয়ে রোজা পালন করতেছেন, সিয়াম পালন করতেছেন, আল্লাহর হাবিব সরকার মদিনা আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, যারা মাহে রমাদানে সওয়াবের আশায়, আল্লাহকে রাজি করার আশায় রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
ওই আল্লাহকে ভয় করে যখন আপনি পানাহার থেকে মুক্ত রয়ে রোজা পালন করতেছেন, সিয়াম পালন করতেছেন, আল্লাহর হাবিব সরকার মদিনা আপনাকে আমাকে জানিয়ে দিচ্ছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, যারা মাহে রমাদানে সওয়াবের আশায়, আল্লাহকে রাজি করার আশায় রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান।
শুধু তাই না, ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান।
এই হাদিসে মুবারকের মধ্যে আরো বলতেছে যে শুধু গুনাহরাজি ক্ষমা করবে না, যারা ঈমান আনার পরে, আকীদা ঠিক করার পরে গুনাহগুলো মাফ চাবে এবং রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করবে, তারাবির নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার সমস্ত অতীতের পাপ রাশি ছোট বড় সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
এই হাদিসে মুবারকের মধ্যে আরো বলতেছে, ক্ষমা করবে না যারা ঈমান আনার পরে, আকীদা ঠিক করার পরে গুনাহগুলো মাফ চাবে এবং রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করবে, তারাবির নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার সমস্ত অতীতের পাপ রাশি ছোট বড় সবগুলো আল্লাহ মাফ করে।